আমাদের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। আমি সমবেত জনগণকে বলবো, আপনারা দাঁড়িয়ে এই পতাকার সামনে দাঁড়াবেন, সেই সব শহীদদের সামনে দাঁড়াবেন একটু। আর আসন আছে, আপনারা দয়া করে খুব ভিড়ে ঠেলাঠেলি করবেন না, কারণ সামনে মিডিয়ার বন্ধুরা আছে। আপনারা একটু দূরত্ব বজায় রেখে থাকুন, মহিলারা আসছেন। আমি স্বেচ্ছাসেবকদের বলবো, আপনারা পিছনে গিয়ে একটু ডাইরেকশন দেবেন। আমরা আমাদের পার্টির পতাকা প্রথম উঠেছে কার হাতে? বাংলার যুব সংস্কারক পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের হাত ধরে। সেই পতাকা বাংলায় এখন বাংলা লক্ষ লক্ষ মানুষের, কোটি মানুষের হৃদয়ে স্থান পেয়েছে। এই পতাকা তোলার জন্য জান দিতে হয়েছে শহীদ হাসানুজ্জামানকে, প্রাণ দিতে হয়েছে ভাঙড়ের মহিউদ্দিন মোল্লাকে, হত্যা করা হয়েছে রেজাউল গাজীকে, খুন হতে হয়েছে হাসান মোল্লাকে। আমরা সেই সব শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, যারা হকের জন্য আন্দোলন করেছে, সেই পতাকা উড্ডয়নের জন্য তাদের প্রাণ দিতে হয়েছে। আমরা তাদেরকে আজকে স্মরণ করছি। আমি আমাদের মঞ্চের একদম বাম দিকে রয়েছে আমাদের পতাকা উত্তোলনের জন্য স্থান। আমি আমাদের নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব যারা রয়েছেন, আপনাদেরকে বলবো, আপনারা মঞ্চের বাম দিকে আসুন, আমরা অথবা দাঁড়িয়ে যাবেন। যারা পর্যবেক্ষক রয়েছেন, আমি আবার একটা বলে দিই, পর্যবেক্ষক যারা বিভিন্ন জেলার বিভিন্ন বিধানসভা দায়িত্বে আছেন, আপনাদের জন্য বিশেষ স্থানে আসনের ব্যবস্থা রয়েছে, আপনারা বাম দিকের আসন গ্রহণ করবেন। আর আমরা রাজ্য নেতৃত্বের মধ্যে যাদেরকে পেয়েছি, আমাদের কয়েকটা মিছিল আসছে, নেতৃত্ব আসছেন, সভার কাজ খুব দ্রুত শুরু হবে। এখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা উত্তোলন কর্মসূচির মাধ্যমে মহাসমাবেশ শুরু হচ্ছে। তারপরেই আমরা সমবেতভাবে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের উদ্বোধনী সঙ্গীত হবে। তারপর থাকছেন আরো উদ্বোধনী সঙ্গীত। আমাদের দলীয় পতাকা উত্তোলনের পরেই জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে যারা উপস্থাপন করার জন্য মঞ্চে আমি আসার জন্য তৈরি হয়ে থাকতে বলবো। রয়েছেন, এসেছেন কল্পনা মণ্ডল, তুহিনা হক রনু, রাজিবুল ইসলাম, আদিত্য বসু, হাসিম আব্দুল হালিম মুকুল। আমি এই শিল্পী গোষ্ঠীদের বলবো, আপনারা তৈরি থাকুন। আমাদের দলীয় পতাকা উত্তোলনের পরেই আমরা জাতীয় সঙ্গীত শুরু করবেন। এখন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্বের মধ্যে পেয়েছি আরো এক প্রথম সারির নেতা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, ক্যানিং পূর্বের গতবারের প্রার্থী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়। আমরা এখন জাতীয় পতাকা, সরি, দলীয় পতাকা উত্তোলন হচ্ছে। আমি রাজ্য নেতৃত্ব বলবো, আপনারা বাম দিকে চলে আসুন যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন।
লোক কমে গেছে। হ্যাঁ? লোক কমে গেছে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজ প্রতিষ্ঠা দিবস। এখন এই শহীদ মিনার ময়দানে আমরা আমাদের দলের পতাকা উত্তোলন করছি। আমি শহীদ পরিবারদের বলবো, এই দলীয় পতাকা উত্তোলনের স্থানে চলে আসবেন। আমাদের মধ্যে রয়েছেন আফরাজুল এর স্ত্রী এবং মহিলা, তারা যদি এসে থাকেন চলে আসুন। পতাকা উত্তোলন করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয়।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের সভার কাজ শুরু হলো। আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য আমি মঞ্চে ডেকে নেব। আপনারা এটা জানেন, জাতীয় সঙ্গীতের সম্মানে সবাই কিন্তু দাঁড়িয়ে থাকবেন। আমরা মঞ্চে ডেকে নেব, আমাদের মধ্যে রয়েছেন কল্পনা মণ্ডল, তুহিনা হক রনু, রাজিবুল ইসলাম, আদিত্য বসু, হাসিম আব্দুল হালিম, মুকুল দা। Hello, hello, hello.
Hello, hello, hello.
Hello, hello, hello. Check, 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 check.
আমরা আজ আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একদম অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠ করব সমবেতভাবে। আমরা আপনাদেরকেও আমাদের সঙ্গে গলা মেলানোর জন্য অনুরোধ করছি। আপনারা যারা এই শহীদ মিনার ময়দানে এসে উপস্থিত হচ্ছেন, প্রত্যেককে অনুরোধ করছি, জাতীয় সঙ্গীতের সম্মানার্থে আপনারা উঠে দাঁড়াবেন। প্রত্যেককে আমরা অনুরোধ করছি, আপনারা জাতীয় সঙ্গীতের সম্মানার্থে উঠে দাঁড়াবেন।
কমে যাচ্ছে। অনেক কমে যাচ্ছে।
আমরা প্রস্তুত। আজকের শুরুতেই আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব সমবেতভাবে। আপনাদের সবাইকে আমরা অনুরোধ করছি, জাতীয় সঙ্গীতের সম্মানার্থে আপনারা প্রত্যেকে উঠে দাঁড়াবেন। আপনারা ইতি বিক্ষিপ্তভাবে না থেকে একটা নির্দিষ্ট সারিতে দাঁড়িয়ে আমাদের সঙ্গে জাতীয় সঙ্গীতে গলা মেলান। জাতীয় সঙ্গীত শুরু করবেন, শুরু করুন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ। জয় হিন্দ। জয় হিন্দ। আমরা আমাদের সবার কাজ জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু করছি। আরো একটি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের এই শিল্পী গোষ্ঠী। আমরা পেরেছি আবার এই ময়দানে হাজির করতে, আমাদেরকে আটকে রাখতে পারেনি।
ওই বসো, বসো, বসো। একে সামনে উঁচু আবার দাঁড়িয়ে রেখেছো।
এই 21শে জানুয়ারির কলকাতার আর এক ইতিহাস আছে, আমরা জানি। সেদিন আমাদের 23-এর 21 আমরা ভুলতে পারিনি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানকে যেভাবে নির্যাতন করে জেল বন্দি করা হয়েছিল, শতাধিক মানুষকে জেল বন্দি করা হয়েছিল, আমাদেরকে আটকে রাখতে পারেনি। আবার আমরা হাজির হয়েছি। গত বছর অনেক বাধা, তারপরেও আবার এই ময়দানে হাজির হয়েছি। আমরা পেরেছি, আমরা পারবো। শুধু দখল নয়, আমরা বাংলা দখল করতে পারবো, তাই তো? আমরা সেই গান দিয়ে শুরু করব। We shall overcome. এখন পরিবেশন করবেন কল্পনা দত্ত, হাসিম আব্দুল সাহেব।
আমরা শুরু করছি। আমরা শুরু করছি একটি সমবেত সঙ্গীত।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. আমরা নই একা আজ আর, ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my Heart, I do believe we shall overcome someday. আমরা নই ভীত, আমরা নই ভীত, আমরা নই ভীত আজ আর। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओहो मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe someday. আমরা করব জয় একদিন, আমরা করব জয় একদিন। নমস্কার।
আমরা হয়েছি। আমরা এখন মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব গাজী শাহাবুদ্দিন সিরাজি। আমি মঞ্চে এখন আসন গ্রহণ করার জন্য জানাবো পার্টি জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি মহাশয়কে।
মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো গাজী শাহাবুদ্দিন সিরাজি মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব, দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা মহাশয়কে আমি মঞ্চে ডেকে নেব। গাজী শাহাবুদ্দিন সিরাজি এখন মঞ্চে আসন গ্রহণ করছেন, আমি ডেকে নেব আব্দুল মালিক মোল্লা মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব মালদা জেলার মোহাম্মদ কারিমুল্লাহ হক মহাশয়। এখন মঞ্চে আমি আসন গ্রহণ করার জন্য জানাচ্ছি আব্দুল মালিক মোল্লা মহাশয়কে। যারা এই মুহূর্তে তার দলে দলে আসছেন, আমি অনুরোধ জানাবো স্বেচ্ছাসেবক আপনারা তাদেরকে ডাইরেকশন দিন। ডান দিকে আসন রয়েছে, পিছনে পাতনের ব্যবস্থা আছে। বাম দিকের এই ভিআইপি এটা থেকে পিছনের দিকে যাওয়ার রাস্তা রয়েছে, আপনারা ব্যবস্থা করে দিন। আমি ডেকে নেব মালদা জেলা সভাপতি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব মোহাম্মদ আলী কালিমুল্লাহ নূর হক মাস্টারমশাইকে মঞ্চে আসন গ্রহণ করবেন। ডেকে নেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির অতিথি সদস্য আইনজীবী অলিউল ইসলামকে এবং মঞ্চে ডেকে নেব আরো এক রাজ্য কমিটির অতিথি সদস্য রাশিদুল মন্ডল মহাশয়কে। মঞ্চে আসছেন
লোক পুরো কমে গেছে।
মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলার নেতৃত্ব। আমরা মঞ্চে ডেকে নেব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আরো এক লড়াকু নেতা, রাজ্য নেতৃত্ব কুতুবউদ্দিন ফাতিহি মহাশয়, তাকেও মঞ্চে ডেকে আহ্বান জানাচ্ছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য নেতৃত্ব মুর্শিদাবাদ জেলার সভাপতি হাবিব শেখ মহাশয়কে।
আমি অনুরোধ জানাবো, যে সমস্ত পর্যবেক্ষকরা এসেছেন আপনারা মঞ্চের ডান দিকে আসন গ্রহণ করবেন। আমরা এখন এই অতিথিদের অভ্যর্থনা পর্ব। এখন আমরা বরণ পর্বের অভ্যর্থনা সম্মান জানাবো আমাদের অবজারভার পর্যবেক্ষকরা সারা বাংলায় বিভিন্ন প্রান্তে প্রতিনিয়ত লড়ে যাচ্ছেন। যে সমস্ত পর্যবেক্ষকরা এসেছেন আমি নাম বলছি, আপনারা বাম দিকে আসন গ্রহণ করবেন।
জায়গা নিয়ে মাঠে
যদি এসে থাকেন। কোচবিহার জেলার মেখলিগঞ্জের বাপ্পা সরকার, কোচবিহার দক্ষিণের শাহিদুল হক এবং বাপি আলম, শীতলকুচি ফারুক আব্দুল্লাহ, সিতাইয়ের আব্দুল মাতিন, নাটাবাড়ি জেলার ইনামুল হক, কালচিনির রাকেশ তামাং ও ফারিদুল ইসলাম, ময়নাগুড়ি বিধানসভা শাহজাহান আলী, জলপাইগুড়ির বাপি সরকার, নাগরাকাটার রাজ চিকবরাই, চোপড়ার আনিসুল ইসলাম ও জামিল আক্তার, করণদিঘি বিধানসভার পর্যবেক্ষক অধ্যাপক বাপি সরেন ও আবু বক্কর সিদ্দিকী, কুশমন্ডির হায়দার আলী ও আফতাবউদ্দিন আহমেদ। আপনারা এসে শামশেরগঞ্জের ইসলাম শেখ ও মইনুল ইসলাম, রঘুনাথগঞ্জের আব্দুল রাকিব, রঘুনাথগঞ্জের রফিউল ইসলাম এবং সাগরদিঘি আব্দুল রাকিব, মুর্শিদাবাদ বিধানসভা রিন্টু শেখ ও আজাদ শেখ, সনৎ কুমার শর্মা হরিহরপাড়া বিধানসভা, ডোমকলের সিদ্দিক শেখ, জলঙ্গি থেকে।